যে আছে তা নয়, আর নতুন করে প্রশ্ন নেওয়া হবে না। জি ভাই, আমরা প্রশ্নোত্তরে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা একটু বসেন, নামাজ 1:45 হবে ইনশাআল্লাহ। আমরা যাদের ওযু নাই তারা ওযু করে রেডি রাখবো। প্রোগ্রাম শেষে আমরা সুন্নতের জন্য 10 মিনিট সময় দিয়ে আমরা জামাত শুরু করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এক ভাই লিখেছেন, আমার মেয়ে গুরুতর অসুস্থ, তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামেল আজলা দান করেন। আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ, অনেকেই আমরা এটা নিয়ে পেরেশানিতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন, সবার সমস্ত পেরেশানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা, যে কোনো বিপদ আপদে, মুসিবতে সবচেয়ে বড় আমল, সবচেয়ে প্রধান আমল হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে, সম্ভব হলে দুই রাকাত নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময়েও আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে বা কায়মনোবাক্যে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ, আপনি তাকে শেফা দান করেন। মন খুলে দোয়া করবেন। আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি, আমরা হুজুরদের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না, করতে জানি না। এজন্য ভাই, নিজের সন্তানের অসুস্থতার জন্য নিজে আল্লাহর কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবেন। দোয়া করতে কোনো মায়ের পেঁচালা শব্দ লাগে না। আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া, সুর টুর দিয়া, কবিতা ছন্দ গাইয়ে টাইয়া দোয়া করে বোধহয়। এত কিছু দরকার নাই ভাই। আল্লাহ তাআলা মায়ের পেঁচালা কথা দেখেন, আল্লাহ দেখেন অন্তরের ব্যথা। আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ প্রেরণ করে দুহাত ধরে সাদা সাদা মাঠা ভাবে বলেন, আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন, আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন, মেয়েটাকে সুস্থ করে দেন। আল্লাহর কাছে আপনি কায়মনোবাক্যে দোয়া করেন, এটা হবে সবচেয়ে বড় আমল। এর পাশাপাশি স্পেশালি যে কোনো বিপদ আপদ বা কঠিন সময় ইস্তেগফার এবং দুরূদ এবং দোয়া ইউনুস, দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর দুরূদ, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বা যে কোনো দুরূদ, আর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। তাহলে দুরূদ, ইস্তেগফার, দোয়া ইউনুস, এই তিনটা কন্টিনিউয়াসলি পড়বেন আর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শিফা দান করবেন। বিশেষ করে অসুস্থতা হলে, অসুস্থতা থেকে আরোগ্য লাভের জন্য, ব্যথা হলে, জ্বর হলে তার জন্য দোয়া আছে আলাদা। এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। আমরা দোয়া করি আবারও আল্লাহ তাআলা আমাদের ভাই মেয়েকে পরিপূর্ণ শিফা দান করেন।